তোমার বানানো থাই স্যুপ অনেক বেশি লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছে করে। আপু, আজকে তোমার রেসিপি ফলো করে আমি বাসায় থাই স্যুপ বানিয়েছিলাম, কিন্তু ফেটে গেছে। আপু, তোমার মতো করে থাই স্যুপ রান্না করতে চাই, কিন্তু বারবার ফেটে যাচ্ছে। তুমি স্যুপ বানালে এত বেশি সুন্দর হয়, আর আমরা বানাতে গেলেই কেন ফেটে যায়? আপু, তোমার হাতে কি জাদু আছে? এইরকম আমি অনেক অনেক কমেন্ট পেয়েছি। না রে আপুরা, আমার হাতে কোনো জাদু নাই। তবে আমি যে কয়েকটা কথা বলবো সেইগুলো যদি আপনারা সবসময় মনে রাখেন, তাহলে দেখবেন আপনাদের থাই স্যুপও একদম পারফেক্ট হবে, একদমই ফেটে যাবে না। এখানে আমি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, তবে সম্পূর্ণটাই একসাথে ব্যবহার করব না, রান্নার শেষ অংশের জন্য কিছুটা রেখে দিব। হাফ চামচ চিনির সাথে এখানে আমি হাফ চামচ চিলি ফ্লেক্স নিয়েছি। দুই চামচ সয়া সসের সাথে এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়েছি। প্রথমেই না অনেকগুলো লবণ দিতে যাবেন না, কারণ সয়া সসেও লবণ থাকে, তো যখন লাগবে পরবর্তীতে আরও কিছুটা না হয় অ্যাড করে নেওয়া যাবে। তারপর সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনি কতজনের জন্য স্যুপটা তৈরি করতে চাচ্ছেন সেটার উপর নির্ভর করে এখানে পানিটা দিয়ে দিবেন। তারপর সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাতে বসিয়ে দিবেন জাল হওয়ার জন্য। আর যখন আপনি চুলার আঁচটা অন করবেন, একদম মিডিয়াম টু লো আঁচে থাকবে, হাই হিটে একদমই দেওয়া যাবে না। আর চুলার আঁচটা প্রথম থেকে একদম শেষ অবধি একই অবস্থাতে থাকবে, বাড়ানোও যাবে না, কমানোও যাবে না। স্যুপটা যদি আমরা হাই হিটে রান্না করতে চাই, এটা আমাদের স্যুপ ফেটে যাওয়ার প্রধান কারণ হতে পারে। এরপর যেটা মনে রাখতে হবে, কোনো কিছুই একসাথে একেবারে মিশাতে যাবেন না। যেমন আপনি কর্নফ্লাওয়ার বলেন বা লেবুর রস বা ভিনেগার, যেটাই বলেন না কেন, সব কিছু একদম স্লোলি মিক্স করতে হবে এবং এই জিনিসগুলো আপনি একদম শেষের দিকে মিক্স করবেন। আপনাকে এটাও মনে রাখতে হবে, যেহেতু আমরা থাই স্যুপের মধ্যে ডিমের কুসুমটা ব্যবহার করছি, সেক্ষেত্রে যেন কোনোভাবে সাদা অংশটা মিশে না যায়। আর একদম সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, আপনাকে টাইম মেনটেন করতে হবে। আপনি যখন চুলার আঁচটা অন করলেন, ঠিক সেই সময় থেকে আট থেকে দশ মিনিটের মধ্যে আপনাকে রান্নাটা শেষ করে নিতে হবে। আমি চেষ্টা করেছি আমার আজকের এই রেসিপির মাধ্যমে আপনাদের যে সকল সমস্যা ছিল সেগুলোর একটা সুষ্ঠু সমাধান দেওয়ার। পরবর্তীতে যদি আপনারা বাসায় থাই স্যুপ ট্রাই করেন, অবশ্যই তার ফিডব্যাক সম্পর্কে আমাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।